হ্যালো মিষ্টি বন্ধুরা, সবাই কেমন আছো? রোজকার মতন আজও তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করতে এলাম। সেটা হচ্ছে দেখো, ডালটাকে করে নিয়েছি। এটা মটর ডাল, হ্যাঁ, উচ্ছে দিয়ে মানে যে করে, হ্যাঁ, বেশি গালাইনি, কারণ এই পর্যায়ে রেখেছি, বেশি গলালে পরে ভালো লাগে না। যাই হোক, ডালটা এমনি তোমার ফুটে উঠলে পরে সেদ্ধ হয়ে যাওয়াতে গরম জল, হলুদ, নুন আর হচ্ছে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, ওগুলো দিয়ে ফুটিয়ে নিয়েছি। এবার আমি এটার মধ্যে ফোড়নে দেব তোমার আর একটা জিনিস দেব, তোমার উচ্ছের ডাল করবো, মানে তিতার ডাল। তিতার ডাল করার জন্য তোমার এর মধ্যে না এই গন্ধরাজ লেবু পাতা আছে না, এই গন্ধরাজ লেবু পাতা দিলে না খুব সুন্দর সেন্ট হয়। এটা দেবো একটু লাস্টে। ফোড়নে দেবো হচ্ছে উচ্ছে, আর হচ্ছে আদা ঘষে নিয়েছি একটু আদা দেবো, শুকনো লঙ্কা, তেজপাতা আর সর্ষে ফোড়ন দেবো। এটা দিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি। ফোড়ন হচ্ছে দিয়ে দিলাম উচ্ছে আর হচ্ছে তোমার যেন বলে শুকনো লঙ্কা, তেজপাতা, এটা দিলাম। এবার হচ্ছে গন্ধরাজ লেবু দিয়ে পাতা দিয়ে একটুখানি ফোটাবো, জাস্ট ফোটাবো মানে কি একটুখানি দিয়ে নামিয়ে ফেলবো। আর বেশি আর নামলে তুমি যদি পরেও দাও তাতে কিন্তু ফুটাতে পারবে না, বেশি তিতা হয়ে যায়। যেন নামিয়ে যদি দাও তাহলে সেন্টটা ভালো হবে। আর খানিক পরে পাতা দুটো তুলে ফেলবে। তোমাদের এই তিতের ডাল খেতে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর মটর ডাল তো এটা এরকম লাগছে, কিন্তু তোমার একটু ঘন হয়ে যাবে। ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি। দেখো ফুটে উঠেছে ভালো মতো। ডাল সম্বাদ দেওয়ার পরে একটু ফোটালে কি হয়, ডালটা টেস্ট হয়। আর বন্ধুরা, তোমরা একটু ভালোবেসে একটু like, coment আর সাবস্ক্রাইব করে দিও মিষ্টি বন্ধুরা আমার। আর তোমাদের কাছে তিতের ডাল কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর ভালোবেসে একটু like, coment করো। খাবার পাতে অবশ্যই লেবু রেখো একটা, আর একটা ফল, যে কোনো একটা ফল রেখো। আর জল খাবে বেশি বেশি করে, গরম এখনও প্রচুর প্রচুর, মানুষের নাস্তানাবুদ করে দিচ্ছে, তাই না? যাই হোক, আমি এখন লেবু পাতাটা দিয়ে নামিয়ে ফেলবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you সবাইকে। আর অবশ্যই বলো ডালটা তোমাদের এরকম করে খাও নাকি অন্যভাবে খাও, ঠিক আছে? তিতের ডাল করলে পরে তিতের ডাল দিয়ে খাওয়া হয়ে যায়, মানে এত সুন্দর লাগে। লেবু পাতাটা দিয়ে দিলাম। একটুখানি ফুটতে উঠলে পরে লেবু পাতাটা তুলে রেখে দেবো। ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Thank you সবাইকে।